ডিমলায় চার বছরের শিশু ধর্ষণের শিকার, অভিযুক্ত যুবক পলাতক, ভিকটিম জেলা সদর হাসপাতালে। সেখানে মাত্র চার বছর বয়সী এক শিশু ধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই পাশবিকতার অভিযোগ উঠেছে একই গ্রামের বাইশ বছর বয়সী যুবক রহিমের বিরুদ্ধে। অভিযুক্ত রহিমের পিতা আবুল হোসেন। ভিকটিম শিশুটির নাম মোসাম্মদ জিম আক্তার, পিতা জুলহাজ ইসলাম।
রাস্তায় ছিল তখন ঠিক একটা বড় ছেলে এই জায়গায় বাসা, ছেলেটা আসার পরে ওই মেয়েটাকে ভালো করে হাতায় পরে মানে সাইডে নিয়ে যায়, সাইডে নিয়ে যায়, সে মেয়েটাকে ধর্ষণ করে, মানে জোর জবরদস্তি করে। তারপর মেয়েটাকে ওই জায়গা থেকে মানে মানে মানুষ গেতে গেতে ওই জায়গা থেকে চলে গেছে।
পারিবারিক সূত্রে জানা যায়, শিশুটির বাবা মা উভয়ই জীবিকার তাগিদে ঢাকায় চাকরি করায় সে তার নানার বাড়িতে থেকে পড়াশোনা করত। এই সুযোগেই লম্পট যুবক রহিম এই জঘন্য অপরাধটি ঘটায়। এদিকে এই নারকীয় ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হাফিজুর রহমান এবং ওই ওয়ার্ডের গ্রাম পুলিশ বাবু মিয়া। গ্রাম পুলিশ বাবু মিয়া ও প্যানেল চেয়ারম্যানের নেতৃত্বে এলাকার গণ্যমান্য ব্যক্তি ও এলাকাবাসী অবিলম্বে ধর্ষণকারীকে খোঁজাখুঁজি শুরু করেন। তবে জানা যায় যে এই জঘন্য অপরাধটি সংঘটিত করার পরপরই অভিযুক্ত যুবক রহিম এলাকা ছেড়ে পালিয়ে যায়। এলাকাবাসী ভিকটিমের পক্ষে দাঁড়িয়ে দোষীর দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আচ্ছা, আপনার এই যে ছেলের বিরুদ্ধে যে একটা ধর্ষণের অভিযোগ আনা হয়েছে, তো এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন আমাদের?
হুম।
আপনার ছেলের বিষয়ে যে একটা ধর্ষণের অভিযোগ তোলা হয়েছে।
ভাইয়া মুই তো দেখো নি ভাইয়া, চোখ দিয়ে আনে মোর বেটা বাড়ি যাচ্ছে, মোর বাড়ি মোর বাড়ি এসে নিতে গেলা তুমি আন্দোলন চলাইছে।
হ্যাঁ।
এখন তোমরা এসে এনে কইছে যে তোর বেটা হানে মোর নাতিনি ধ্বংস করছে।
গুরুতর আহত অবস্থায় ভিকটিম শিশুটিকে উদ্ধার করে বর্তমানে চিকিৎসার জন্য নীলফামারী জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শিশুটির শারীরিক ও মানসিক অবস্থার বিষয়ে চিকিৎসকরা পর্যবেক্ষণে রেখেছেন। স্থানীয় U P panel chairman Hafizur Rahman এ ঘটনাকে অত্যন্ত নিন্দনীয় উল্লেখ করে বলেন, আমরা সর্বাত্মক চেষ্টা করেও অভিযুক্তকে ঘটনাস্থলে পাইনি। আমরা ভিকটিম পরিবারের পাশে আছি এবং পুলিশ প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি দ্রুততম সময়ে দোষীকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করার জন্য। এই ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং সবাই অভিযুক্তের দ্রুত গ্রেপ্তারের অপেক্ষায় রয়েছে। হারুনুর রশিদ, দিগন্ত নিউজ।